Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের চট্টগ্রাম থেকে মায়ানমারের রাখাইন প্রদেশে মানবিক করিডোর তৈরি করার পরিকল্পনা করছে মোহাম্মদ ইউনূসের সরকার। তবে এই করিডোরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতে অশান্তি ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় দাবি করেছিলেন আমেরিকা সেন্ট মার্টিনস দ্বীপে ঘাঁটি গাড়তে চায়। এরই সঙ্গে ভারতের উত্তর পূর্বের খ্রিস্টান অধ্যুষিত রাজ্যগুলির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম এবং মায়ানমারের রাখাইন প্রদেশ মিলিয়ে একটা খ্রিস্টান দেশ গড়ার পরিকল্পনা করা হয়েছিল সেই সময়। মোহাম্মদ ইউনূসের মানবিক করিডোরের ছক কষে হাসিনা সেই সব বক্তব্যকেই কি সত্যি বলে প্রমাণিত করছে, তা নিয়ে কিন্তু এখন জল্পনা তুঙ্গে। এরই মাঝে আবার কানাঘুষো শোনা যাচ্ছে কক্সবাজারে নাকি মার্কিন সেনা রয়েছে। এহেন পরিস্থিতিতে এবার গর্জে উঠলেন বাংলাদেশের সেনাপ্রধান। স্পষ্ট ভাষায় বললেন, বাংলাদেশ নিয়ে কোনো মানবিক করিডোর যাবে না মায়ানমারে। এর আগেও মানবিক করিডোর নিয়ে নিজের আপত্তির কথা জানিয়েছিলেন জেনারেল ওয়াকার উজ্জামান। আর সম্প্রতি সেনা নিবাসে অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য রাখার সময় খুবই কড়া ভাষায় ওয়াকার উজ্জামান বলেন, ইউনূস সরকার দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনীকে অন্ধকারে রাখছে। এদিকে অনুষ্ঠানের উপস্থিত প্রায় হাজার জন সেনা অফিসার সবাই এক কণ্ঠে জেনারেল ওয়াকারের সঙ্গে থাকার বার্তা দিয়েছেন। উল্লেখ, এর আগে শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় সংসদে দাঁড়িয়ে দাবি করেছিলেন আমেরিকা জোর করে সেন্ট মার্টিন দ্বীপে একটা নৌঘাঁটি বানাতে চায়। তার পূর্ব ভারতের কয়েকটি রাজ্য, পার্বত্য চট্টগ্রাম এবং রাখাইন প্রদেশ মিলে একটা খ্রিস্টান দেশ গড়ার ষড়যন্ত্রও করা হচ্ছে। আর এখন দেখা যাচ্ছে বাংলাদেশে সেন্ট মার্টিনস দ্বীপ নিয়ে রহস্য কিন্তু ঘনীভূত হচ্ছে। অনেক বাংলাদেশির মনেই সংশয় হয়েছে বা সামনে এসছে। এদিকে ইউনূস সম্প্রতি চট্টগ্রাম হয়ে মায়ানমারের একটি মানবিক করিডোর গড়ে তোলার বাংলাদেশি রাজনীতিবিদ। আর এবার সেনা সরাসরি এই প্রস্তাবিত করিডোরের বিরোধিতা করা শুরু করেছে। অনেকেরই আশঙ্কা এই মানবিক করিডোর দিয়ে আদতে রোহিঙ্গা জঙ্গিদের মদত দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। আর এরই মাঝে আরও দাবি করা হয়েছে যে বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের ফেরত নেওয়া তো দূর, আরও রোহিঙ্গা মায়ানমার থেকে বাংলাদেশে আসতে চলেছে। এসবের মাঝে দক্ষিণ এশিয়ার অশান্ত হতে পারে বলে অদূর ভবিষ্যতে সে কথা কিন্তু অনেকেই বলছেন। আর এই পরিস্থিতিতে হাসিনার অভিযোগ, ক্ষমতায় টিকে থাকার জন্যই মানবিক করিডোরের নামে যুদ্ধ যুদ্ধ খেলায় মাততে চান ইউনূস। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।